আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। তো দ্বিতীয় পর্বে আপনাদের জন্য থাকছে জাত নিয়ে কথা বলবো এবং আরেকটা হলো আপনার হালকা পাতলা কিছু মানে ট্রিটমেন্ট, মানে চিকিৎসা নিয়ে টিপস পরামর্শ নিয়ে কথা বলবো।
টিপস বা পরামর্শ।
তো আপনারা আমার সঙ্গেই থাকেন আর দেখতে থাকেন, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ মিস করবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আপনি এই যে যে ছাগলটা আছে না, এটা হলো বারবারি ক্রস।
আমরা
হ্যাঁ, এটা বারবারি ক্রস। এটা কিন্তু অনেক বারবারি যে ক্রসটা, এটা হলো একটা বাইরের ছাগল। ওই ছাগলটা আপনার অনেক দামি ছাগল। ওটা একটা বাচ্চা হলে নর্মালি, ঠিক আছে, ধরেন তিন মাসের মাথায়, এটা যেমন ছয় মাস হয়ে গেছে না, তিন মাসের মাথায় আপনি চল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারেন, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ, এটা গুদ বুঝা, ঠিক আছে? তো এটা আপনি তো জানেন না, হ্যাঁ, আপনি নর্মালি আপনার গ্রামে পালেন, আপনি অত জাত টাত বুঝেন না, ঠিক আছে? এটারে আপনার যদি বারবারই পাঠা দিয়ে ভিট করানো হয় তো এটা জাত উন্নয়ন হবে, ঠিক আছে? জাত উন্নয়ন হবে এবং আপনার এই জাত উন্নয়ন হওয়ার পরে দেখা গেছে একবার পাঠা দেখালেন, দুইবার দেখালেন, তিনবার দেখালেন, এরকম আল্লাহ চাইলে তিনবার চারবারের মাথায় আপনার অরিজিনাল বারবারই আইসা পড়তে পারে। আর ওই অরিজিনাল বারবারই আসলে একটা ছাগলের দাম আপনার ষাট হাজার পঁয়ষট্টি হাজার, মানে মা ছাগল। আর যদি বাচ্চা হয় তাহলে মনে করেন দুধ ছাড়ানোর পরে তিন মাস বা চার মাসের মাথায় আপনার চল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। তবে এটা আপনি জানেন না, এখন জানলেন। আশা করি যদি আপনার আশেপাশে কোনো বারবারি পাঠা থাকে, বারবারি পাঠাতে বিট করাবেন নেক্সট টাইম যদি ই আসে।
নাই, আশেপাশে নাই তো।
না আসলে ওটা দেখা গেছে আপনার কখনো যদি ই হয়, দেখা গেছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি একটা বারবারি পাঠা নিয়ে নিলেন, তাহলে আপনার এই ছাগলগুলা অনেক দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
এই মনে করেন ওই যে এই বৈদার মুড়ে নিয়ে যাই দেখানোর জন্য।
হুম, হ্যাঁ। আর এখন আপনারে আমি চিকিৎসা সম্পর্কে কিছু কথা বলি। যেমন এই যে এই ইটা, ঠিক আছে, এই যে বিয়ে হয়েছে, বিয়ানোর পরে আপনি এই ফুলটা যেন ক্লিয়ারভাবে পড়ে, পড়ার জন্য একটা সিরাপ আছে, ডোজ আছে, হ্যাঁ, এটা আপনার আমি নামটা ভুলে গেছি, ঠিক আছে?
হুম
তো এটা খাওয়াইলে আপনার সাথে সাথে ওইটা ক্লিয়ার হয়ে পড়ে যাবে এবং খুব দ্রুত ডাকবো ছাগলটা, ঠিক আছে? এটা তো আপনি জানেন না। আর এই যে এদিকে আসেন ভাই, তো
হুম
হুম হুম হুম
দেখাই, হ্যাঁ, এই যে দেখেন, এই যে ছাগলটার পেট বড়, দেখছেন?
হুম হুম হুম
ছাগলের, শোনেন শোনেন আমি কই, ছাগলের গোদ হিসাবে পেট বড়, এই যে এই তিনোটারই, হ্যাঁ।
এটা পেট ভরা।
হুম হুম
এটার কারণ কি জানেন? এটা হলো একুশ দিনের মাথায় কৃমিনাশক করা লাগে। কৃমিনাশক করলে কি হয়, এই পেটটা বড় হবে না। এক মানে আপনার এই যে দেখেন, এই ছাগলটা দেখেন, কোনো পেট বড় আছে? সেম এরকম থাকবে পেট এবং সিনা, মানে শরীরের যে অংশটা, পেট বড় থাকবে না, একদম একশো হবে।
তিন মাস
এই যে এটা হলো আপনার কৃমির, হ্যাঁ, কৃমির সমস্যাটা হয়েছে।
তিন মাস পরছে পরে কৃমি ওষুধ খাওয়াইছি।
হুম, একটা একটা ইনজেকশন আছে কৃমিনাশক, ওইটা দেওয়া লাগে।
কৃমি ওষুধ আমি পাঁচ মাস পরে পরে খাওয়াই।
ওটা দেওয়া হলে তিন মাসে যেমন দিচ্ছেন না, এটা হলো আপনি একুশ দিনের মধ্যে দিতে হবে, একুশ দিন ওভার হয়ে গেলে আর দেওয়া যাবে না, ঠিক আছে? ওইটা দিলে কি হবো, আপনি এই ছাগলটা পেট এরকম বড় হবে না এবং ঘোরটা ভালো হবে এবং মোটা তাজা হবে, ঠিক আছে?
ওই ওই আর কি খায় বেজুলুম। এই যে দেখেন এই তুরি ভিজে, এই তুরি ফ্যান করে ভিতরে মুখ ডাবাইতে, তারপর ফ্যান করে খাইব।
হুম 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 এটা অনেক মানে মানে খাবার দাবারের কোনো ইয়া নাই।
ডেলি দুই কেজি তিন কেজি কুড়া লাগে এই ব্যাগকে ছাগলের।
তো যাই হোক দর্শক, আপনাদের বাসায় যদি এরকম ছাগল থাকে, তো ছাগলের বাচ্চা হওয়ার একুশ দিনের মাথায় আপনারা কি করবেন, একটা কৃমিনাশক ইঞ্জেকশন, ঠিক আছে, ওইটা আপনারা দিয়ে দিবেন ছাগলকে। তো দেখা গেছে কি আপনার ওই কৃমির যে আক্রান্তটা ওইটা আপনার মানে বাচ্চারে ধরতে পারবে না।
ওটা জন্মের কতদিন পরে?
একুশ দিন, একুশ দিনের আগে দিতে হইব, ঠিক আছে, একুশ দিনের
আচ্ছা,
একুশ দিন ওভার হওয়ার আগে।
ওভার যেন না হয়, ঠিক আছে। ওটা দিলে কি হইব, দেখেন এই যে বাচ্চার গোটটা কি আপনার বড় হয়েছে বাচ্চা, কিন্তু বাচ্চাটা কি
এটা বয়স কত হয়েছে?
হুম, এটার অনেক বয়স হয়েছে, মুরব্বী,
হয়েছে, পেট বড় হয়ে গেছে। এটা হলো আপনার কৃমির কৃমিতে আক্রান্ত করছে, ঠিক আছে। ওই যে ওইটা
হুম হুম
এইটাই মুরব্বী।
করলে আপনি কৃমিনাশকটা দিলে আপনার ওই কৃমিতে ওইভাবে আক্রান্ত করতে পারে না এবং গোটটা ভালো হয়, পেট বড় হবে না, কিন্তু ছাগলের বডিটা ভালো হবে, ঠিক আছে।
আরেকটা মুরব্বী আসল, ওর মা এটা মরে গেছে গা পালেই। আমি আবার
এখন
হুম
মুরব্বী বেশি নেই।
তো পেট বড় হয়ে গেছে, এই আর কি।
হুম ফিটনেসটা ঠিক থাকবে, গ্রোথটাও ঠিক থাকবে।
হ্যাঁ, ফিটনেসটা ঠিক থাকবে। তো ঠিক আছে, অসুবিধা নেই, আল্লাহ ভরসা।
হুম
ওর বয়স কত?
তো আস্তে আস্তে পালতে থাকেন,
বয়স দশ
হুম
অনেক কিছু শিখতে পারবেন, পালতে পালতে
পনেরো বছর তো হয়েছি,
হুম হুম।
শিখতে পারবেন, এই আর কি।
রিভিউটা দিয়ে দাও।
তো ঠিক আছে আপা, তো ভালো থাকবেন।
এখনো তো বাচ্চা দেয়।
হ্যাঁ, আর আপনারা সুন্দরভাবে ছাগল ই করেন, লালন পালন করেন এবং জীবনে আপনি আরও লাভবান হন ছাগল পেলে, এটাই আশা করি।
আলহামদুলিল্লাহ,
এবং এই দোয়া করে বা এই কামনা করেই আপনি এই ভিডিও শেষ করতে যাচ্ছি। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
হুম, রিভিউটা দিয়ে দিস.
ওকে, আল্লাহ হাফেজ।